আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজ আপনাদের সাথে একটা মিনি ব্লগ শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। ছুটির দিন আসলেই কিন্তু মন চায় বাইরে কোথাও চলে যাই। তা আপনাদের ভাইয়ের কাছে আবদার করলাম আমাকে আজকে বাইরে নিয়ে যেতে হবে। তো আমরা দুইজনে রেডি হয়ে বের হয়ে পড়লাম। আমাদের বাসার কাছে একটা সুন্দর জায়গা আছে, আজ আমরা সেখানেই যাব। এই তো কথা বলতে বলতে চলে আসলাম। হ্যাঁ, ম্যাজিক চায়ের পয়েন্ট। এখানে পরিবেশটা হয়তো বেশি ভালো না, কিন্তু এখানের মেন আকর্ষণ হচ্ছে চা। ওই যে মুরব্বি চাচা, উনি কিন্তু চাটা বানান। এখানের চাটা কিন্তু আমি অনেকবার খেয়েছি, আমার কাছে খুবই ভালো লাগছে। তার জন্য আজকেও চলে আসলাম আর আপনাদের সাথেও শেয়ার করলাম। এখানে আসার পরে আমাদের প্রথমে খেতে দিল চাল ভাজা, সাথে তিল, নারকেল, বাদাম। খাবারটা খেতে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, যার কারণে আমি বারবারই এখানে আসি। তো চাল ভাজাটা খেতে খেতে আমাদের কিন্তু চাও দিয়ে দিল। আমরা যেহেতু দুইজন, তাই আমাদেরকে দুইটা কাপ দিল। চাটা টিস্যু দিয়ে ঢেকে দিয়েছে, যার কারণে ঠান্ডা না হয়ে যায়। তো এখানে চাটা টিস্যুটা উঠাই দেখবেন কি সুন্দর। এই তো আমাদের চা। এই চাটার মেন বিশেষত্ব হচ্ছে সরটা। আমার কাছে খুব ভালোই লাগে, কিন্তু ভাগ্যবশত আমার এই কাপটায় সরটা খুব কম পড়ে গেছে, যার কারণে আমার মনটাও খারাপ হয়ে গেছে। আপনাদের ভাইয়া বলল, তুমি কষ্ট পেও না, আমি আর একটা এনে দিচ্ছি। তো চাটা যেহেতু গরম, চাটা রেখে আমি চাল ভাজা খাচ্ছি। চাটা খাওয়া হয়ে গেছে, দুইজনে দুই কাপ খেয়ে ফেলছি। ও আগেটা যেহেতু সর কম পেয়েছি, মনটা খারাপ হয়ে গেছে, তাই আমার মন ঠিক করার জন্য আর একটা কাপ আনলো। এই তো দেখুন, এটাই হচ্ছে এখানের চার মেন সিক্রেট, সর। সরটা এত পরিমাণে থাকে যে কি বলবো, আমার কাছে খুব ভালোই লাগে। তো চামচ নেওয়া যাচ্ছে না এরকম। তো চাটা খাইলাম, খুব মজা করে খেলাম, খেয়ে এখানের বিল দিয়ে চলে গেলাম। মার্কেটে আসলাম। এখানে দেখতেছিলাম সংসারে কি টুকটাক নেওয়া যায় সেগুলো। আপনাদের ভাইয়াও ওই পাশে দেখছে, আর আমি এখানে একটু ভিডিও করছি। তো দুজনে ঘুরে ঘুরে দেখতেছিলাম সংসারে কি কি লাগবে, যেহেতু আমাদের নতুন সংসার, তার কারণে সব কিছুই ঘুরে ঘুরে দেখতেছিলাম। দেখে দুজনে মিলেই সব কিছু পছন্দ করতেছিলাম। তো আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আগামী দিনে দেখাবো যে কি কি কিনলাম দোকান থেকে। আজকে পর্যন্তই, টাটা।